একেই বলে কপালের নাম গোপাল। কার কপালে যে কি লেখা আছে তা কেউ বলতে পারে না। বর্তমান সময়ে ভালো কাজকর্ম করেও যখন ছেলেরা বিয়ের জন্য মেয়ে খুঁজে না পেয়ে মাথা কুটে মরছে, ঠিক সে সময়ে ঘরে সুন্দরী বউ রেখে একের পর এক বিয়ের হ্যাটট্রিক করে চলেছে নদিয়ার ভীমপুরের ডিগ্রি গ্রামের মিঠুন বিশ্বাস নামে এক ব্যক্তি। জানা যায় 2012 সালে নদিয়ার তারকনগর মধ্যপাড়ার পূজা বিশ্বাসের সাথে দেখে শুনে সামাজিক নীতি মেনে বিয়ে হয় মিঠুনের। মিঠুন তখন উড়িষ্যায় কোয়াক ডাক্তারের কাজ করত। বিয়ের পরে বেশ কিছুদিন ভালোই কাটছিল তাদের সংসার। কিন্তু বিয়ের ১ বছর পরেই তাদের একটি কন্যা সন্তান জন্মাবার পরেই শুরু হয় সংসারে অশান্তি, অত্যাচারের মাত্রা নেমে আসে পূজার জীবনে। তারপরেই পূজা জানতে পারে তার স্বামী মিঠুনের কুকীর্তির কথা। সে জানতে পারে যে সে এক নিজের আত্মীয়ের মেয়ের সাথে প্রেমের সম্পর্ক গড়ে তুলেছে এবং তার সঙ্গে কৃষ্ণনগরের ঝাউতলাতে গিয়ে ধরা পর্যন্ত পড়েছে। সেই শুনে পূজা প্রতিবাদ করলে তার উপরে চলে শারীরিক অত্যাচার। এই সমস্ত কিছু জেনে পূজার বাবা পূজাকে নিয়ে চলে আসে তারকনগরের বাড়িতে। আর সেই সুযোগে মাজদিয়ার নাঘাটার ছেলে সমেত এক মহিলার সাথে সম্পর্ক গড়ে তোলে মিঠুন। তার বাড়িতে গেলে পাড়ার লোকেরা জোর করে মিঠুনকে বিয়ে দিয়ে দেয় ওই মহিলার সাথে। এই খবর জেনে পূজা শ্বশুর বাড়িতে গিয়ে দেখে যে ওই মহিলা তার শ্বশুর বাড়িতেই রয়েছে। পূজা প্রতিবাদ করলে তাকে মেরে শক্তিনগর হাসপাতালে ভর্তি করা হয়। তারপরে পূজাকে বাবার বাড়িতে নিয়ে আসে তার বাবা। পরবর্তীকালে জানা যায় যে মিঠুন তার দ্বিতীয় স্ত্রী অর্থাৎ মাজদিয়ার নাঘাটার ওই মহিলাকেও ছেড়ে দিয়ে স্বর্ণখালীর মলুয়াপাড়ার এক মহিলার সাথে তৃতীয় বিয়ে করে। পূজা জানতে পারে তার স্বামী মিঠুন এখন ওই তৃতীয় বউকে নিয়ে কলকাতার কেষ্টপুরে সংসার পেতেছে। শুধু তৃতীয় বিয়ে করেই ক্ষান্ত হয়নি সে, সে বহু মেয়ের সাথে সম্পর্কে জড়িয়ে পড়ে এবং প্রহার পর্যন্ত খেয়েছে লোকের হাতে। পূজা এখন নিজের অধিকার আর তার মেয়ের ভবিষ্যতের কথা ভেবে বারবার ছুটে গেছে প্রশাসনের কাছে। পূজার এখন একটাই কথা, আইনগতভাবে তাকে ডিভোর্স দিয়ে তার মেয়ের ভবিষ্যৎ গড়বার দায়িত্ব নিক মিঠুন। স্বামীর অত্যাচারে পূজার মতন আর কত মেয়ের জীবন ধ্বংসের পথে এগিয়ে যাবে এইভাবে।
2010 সালে আমার হাজব্যান্ড আসে বাংলাদেশ থেকে ভীমপুর ডিগ্রি গ্রামে। এবার 2012-তে আমার মামা বাড়ি থেকে দেখে আর কি আমাদের বিয়ে হয়। বিয়ে হওয়ার পরে আমি জানতে পারি, আমার যখন বাচ্চা হয় তখন আমি জানতে পারি যে আমার হাজব্যান্ডের অন্য জায়গায় সম্পর্ক ছিল। 2015 সালে আমার হাজব্যান্ডের আপন কাকার হচ্ছে ছেলের মামাতো শালির সাথে ধরা পড়ে ঝাউগ্রামে, এই ঝাউতলায়, ভীমপুর ঝাউতলা, আশানগর ঝাউতলায় ধরা পড়ার পরে সেইখান থেকে আমি জানতে পারি। জানার পরে আমাদের গ্রামের, মানে আমার শ্বশুরবাড়ি গ্রামের ক্লাবের লোকজন গিয়ে আমার হাজব্যান্ডকে নিয়ে আসে ছাড়িয়ে 5000 টাকা দিয়ে। এবার আমি সেটা পরে জানতে পারি। আমার শাশুড়ি কোনো কিছুই বলতে চায়নি আমাকে।
সেটা কি বিয়ের আগে না বিয়ের পরে?
না, বিয়ের পরে। সেটা বিয়ের পরে আমি জানতে পারি। মানে বিয়ের পরে বলতে আমার বিয়ে 3 বছরের মাথায় গিয়ে আমি জানতে পারি। আমার 2013-তে আমার বাচ্চা হয়, আমার একটা মেয়ে আছে।
আর হচ্ছে আমার হাজব্যান্ড তখন হচ্ছে মিটিং টিটিং করে আর কি বুঝিয়ে টুঝিয়ে আমাকে নিয়ে যায় যে না চলো পূজা, এবার যা হবার হয়ে গেছে, আমার এরকম ভুল আর হবে না। আমি সুযোগ দিই। তারপরে আমার বাড়ি থেকে ওদের অনেক ডিমান্ড ছিল, গাড়ি ছিল ছেলের, চেন, আংটি সমস্ত কিছু আমরা ডিমান্ড পূরণ করি, যা যা ছিল, শুধু খাটটা দিতে বাকি ছিল আমাদের। তারপরে এইভাবে চলতে চলতে 2019-এ আমার ওই কাকা শ্বশুরের ছোটো ছেলের শালির সাথে আবার সম্পর্ক তৈরি হয়। আমার শাশুড়িকে আমি বলি সমস্ত কিছু যে এই এই ব্যাপার, এই বৃত্তান্ত, এইভাবে হলে কীভাবে পারা যাবে। তখন আমার শাশুড়ি আমাকে বলে যে পুরুষ মানুষ 10 ঘর ভাঙতে পারে, হ্যাঁ তোমার এইগুলো সহ্য করে থাকতে হবে। তখন আমি বললাম যে এটা কী করে সম্ভব? তা বললো যে মেয়ে মানুষের অনেক কিছু ধৈর্য ধরে থাকতে হয়। তারপরে এইভাবে করতে করতে আমাকে 2020-তে আমাকে প্রচুর পরিমাণে মারধর করেছিল 27শে অক্টোবর। আমার বাবা আমাকে পরের দিন নিয়ে আসে গিয়ে, নিয়ে আসার পরে আমার অবস্থা প্রচুর খারাপ ছিল। পাশের বাড়িতে গিয়ে আমি মানে পাশের বাড়ির একটা দিদি এসে আমাকে আটকেছিল, এমন মারা মেরেছিল। আমি সেই
কারণ তোমার কি অপরাধ ছিল মারার?
মারার অপরাধ ছিল, আমি প্রতিবাদ করেছিলাম যে তুমি এইগুলো কেন করে বেড়াচ্ছ, এতে তো আমার মান সম্মান যাচ্ছে, তুমি এইগুলো করছো, লোকের সামনে আমি মুখ দেখাতে পারছি না, হ্যাঁ তোমার কি অসুবিধা কি। এবার সে আমাকে ডিভোর্সও দেবে না, সে আমাকে আমার নিয়ে সংসারও করবে, আবার সে এইগুলোও করে বেড়াবে। অফিস।
পরবর্তীকালে কি তুমি তোমার হাজবেন্ডের সঙ্গে যোগাযোগ করতে গেছিলে?
হ্যাঁ আমি যোগাযোগ, আমার মেয়ে আর কি, আমার মেয়ে ওর বাবাকে প্রচুর ভালোবাসে তো।
হুম।
এবার আমার মেয়ে আমাকে না জানিয়ে মানে ও ভেতরে ভেতরে কষ্ট পায়, আমার মেয়ে ওর বাবার জন্য প্রচুর কষ্ট পায়, মানে ওর বাবাকেও প্রচুর ভালোবাসে। এবার সরস্বতী পুজোর দিন মানে আমার বোনের ফোন থেকে বা আমার মার ফোন থেকে এরকম লুকিয়ে লুকিয়ে ওর বাবার ফোনে কন্টিনিউ ফোন লাগিয়েই যায়। তারপরে একদিন এই সরস্বতী পুজোর দিন ও ফোন করেছে, করার পরে ওই আমার হাজব্যান্ড যে মহিলাকে নিয়ে আছেন 3 নাম্বার, উনি ফোন রিসিভ করে। রিসিভ করে আমার মেয়েকে বলছে যে কে বলছো, কোথা থেকে বলছো, হিন্দিতে বলছিল, হ্যাঁ কন হো আপ, এইভাবে কথা বলছে। তখন আমার মেয়ে ফোন কেটে দেয়। কেটে দেওয়ার পরে আমাকে পরে জানায় যে মা আমি বাবার ফোনে ফোন করেছিলাম, বাবার ফোন খুলেছে, একটা মেয়ে ছেলে কথা বলছে। তখন আমার মেয়েকে আমি আর একদিন বলি ঠিক আছে তাহলে তুই ফোন কর, কারণ আমার তো হচ্ছে এমন অবস্থা, আমার শরীর প্রচুর পরিমাণে খারাপ, আমার অপারেশন করতে হবে। এবার আমার মেয়েকে নিয়ে আমি আর পেরে দিচ্ছি না, আমার কাজেও এখন কাজেও যেতে পারছি না আমি এখন। এবার খোরপোশ চালু করেছে, সেই খোরপোশও উনি দেয় না, উনি কোর্টেও আসে না, কোনো প্রেজেন্টই হয় না কোনো কিছুভাবে। তারপরে আমার মেয়েকে বললাম তুই ফোন কর তাহলে কথা বলি। তারপরে ফোন করলো, ফোন করার পরে সে ফোন তুললো, তোলার পরে সে মহিলাই ফোন রিসিভ করলো। সে মহিলার সাথে আমার মেয়ে যখন কথা বলছে, আমার মেয়েকে মানে ওর বাবার কাছে ফোন ধরা ধরা মানে দেবেই না কথা বলতে। তখন আমি পাশ থেকে বললাম যে তোমার যেগুলো ইচ্ছা, যতগুলো ইচ্ছা ততগুলো বিয়ে করো, কিন্তু এই সমস্যাটা সমাধান করে তারপরে তুমি এগোও, কারণ এইভাবে তো হলে তো হয় না। আমি এই মুহূর্তে চাইছি যে এই যে আমার সাথে যে অন্যায়টা হয়েছে এটার বিচার চাইছি। আমার হাজব্যান্ড আমাকে ডিভোর্স না দিয়ে এই যে এতগুলো যে বিয়ে করে বেড়াচ্ছে, আমি সমাধান চাইছি যে সে তো অন্যায় করেছে, একটা মানুষকে ডিভোর্স না দিয়ে সে 10টা বিয়ে করে বেড়াচ্ছে, এইগুলো তো অন্যায় করছে সে। আমি চাইছি এই সমাধান চাইছি, আর আমার মেয়ের যাতে ভালোভাবে যাতে বাঁচতে পারে, ভালোভাবে যাতে বেঁচে থাকতে পারে, আমি এটাই চাইছি। সে তো পরের বাচ্চাকে নিয়ে মানুষ করছে, আমার বাচ্চাটা কি অন্যায় করেছে? সে তো তারই রক্ত, তার মা বাবা তার বোন কোনো রকম এটার মানে কিছুই করছে না। আমার হাজব্যান্ডের 3 নাম্বার বউ তার আগের পক্ষের মেয়েকে নিয়ে ভিডিও পোস্ট করা, সেইখানে আমার ননদ কমেন্ট করে যে সোনা মা এটা ওটা, কিন্তু আমার মেয়েকে কোনো খোঁজখবর নেয় না তারা।
তোমার নাম?
পূজা বিশ্বাস।
হচ্ছে মিঠুনের তো বিয়ে করা ব্যবসা, ও যতই করুক যাই করুক, যত বিয়েই করুক, একটার জায়গায় 10টা করুক, তাতে আমাদের কোনো সমস্যা নেই। সমস্যাটা আমাদের যে আমার ননদের কিছু একটা ফয়সলা করে দিক, ওর ভবিষ্যৎটা করে দেওয়ার জন্য ওর এই কেসটা যে চলছে এটা মিটিয়ে ডিভোর্স করে ওর ফয়সলা করে ওর বাচ্চার এবং আমার ননদের ভবিষ্যৎটা গড়ে দেওয়ার জন্য ও আসুক, এসে আমাদের সঙ্গে যোগাযোগ করুক, এটা মীমাংসা করে দিক, দিয়ে ও হাজার বিয়ে করুক, আমাদের কোনো সমস্যা নেই।
আমার মেয়ের সঙ্গে যেটা হয়েছে সেটা খুবই অন্যায় হচ্ছে। আমি এটাই চাই যে মিঠুন, মানে আমার যে মানে জামাই ছিল তার নাম মিঠুন, সে একটা কিছু করে আমার মেয়ের মানে যাতে বাঁচতে পারে, ওরা ছেলে মেয়েকে নিয়ে, আমার মেয়ের সঙ্গে যেটা হচ্ছে সেটা খুবই অন্যায় হচ্ছে। সে যাতে শাস্তি পায় আমি সেটাই চাই।
শাস্তি কেমন?
সে 2-3টে বিয়ে করেছে। আমার মেয়ে কিন্তু ঠিক একই জায়গায় দাঁড়িয়ে আছে।
যখন আপনার মেয়েকে বিয়ে দেন তখন জানতেন যে ছেলেটা কেমন ছিল কিংবা একটু খোঁজ খবর নিয়েছিলেন?
না, তখন ভালো ছিল, ভালো ছিল তখন।
কতদিন পরে এরকম হলো?
7 বছর পরে এরকম হলো।
আপনার কি মেয়েকে আপনার জানিয়েছে যে এরকম হয়েছে, না আপনারা টের পেয়েছিলেন যে?
আমরা টের পেয়েছি।
তাহলে এখন কি চাইছেন?
এখন চাইছি ওতে শাস্তি পাই।
আপনার তো একটা নাতি আছে, সেই নাতির জন্য কি চাইছেন?
হ্যাঁ, নাতির ভবিষ্যৎ, কারণ আমার মেয়ের তো এরকম থাকবে না সারা জীবন, তারও একটা ভবিষ্যৎ, মানে যে একটা ছাড়াছাড়ি করে যে কোনো একটা মানে সেও যাতে বাঁচতে পারে।